জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় 10 বছরের সাজা থেকে খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার 15 জানুয়ারি তাকে খালাস দিয়ে রায় দেন আপিল বিভাগ। একই সঙ্গে বিচারিক আদালত ও হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে। একই মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানসহ অন্য আসামিরাও সাজা থেকে খালাস পেয়েছেন। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বিভাগ সর্বসম্মতিতে এই রায় ঘোষণা করেন। হাইকোর্টের সাজার বিরুদ্ধে খালেদা জিয়ার আপিল মঞ্জুর করে সর্বোচ্চ আদালত এ রায় দেন। রায়ে আদালত বলেছেন, প্রতিহিংসার বশবর্তী হয়ে এ মামলা করা হয়েছিল। এর মাধ্যমে খালেদা জিয়ার সম্মানহানি করা হয়েছে। দাতব্য কাজের লক্ষ্যে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নামে যে দাতব্য সংস্থা চালু করা হয়, তার একটি জিয়া অরফানেজ ট্রাস্ট। 1991 থেকে 96 সালে সোনালী ব্যাংকের রমনা শাখায় প্রধানমন্ত্রীর এতিম তহবিল নামে হিসাব চালু করা হয়। 1991 সালের 9 জুন অ্যাকাউন্টটিতে কুয়েত আমিরের পাঠানো বিদেশি অনুদান আসে। ওই অনুদানের অর্থ পরবর্তী 2 বছরে কোনো এতিমখানায় দান করা হয়নি। 2 বছর পর জিয়াউর রহমানের দুই ছেলে তারেক রহমান, আরাফাত রহমান এবং তাদের ফুফাতো ভাই মমিনুর জিয়া অরফানেজ ট্রাস্ট গঠন করেন। ট্রাস্ট গঠনের পর অনুদানটি দুই ভাগ করে ট্রাস্টের বগুড়া এবং বাগেরহাট শাখার জন্য বরাদ্দ দেওয়া হয়। আলোচিত ১/১১ সরকারের সময় ট্রাস্টের জন্য কুয়েত আমিরের পাঠানো সেই অর্থের প্রায় 2 কোটি 10 লাখ টাকা আত্মসাতের অভিযোগ আনা হয় জিয়া পরিবারের বিরুদ্ধে। দায়ের করা মামলা, যে মামলার অভিযোগপত্র দেওয়া হয় 2009 সালে, সেই বছর থেকে 2014 সাল পর্যন্ত মামলার কার্যক্রম উচ্চ আদালতের নির্দেশে স্থগিত থাকলেও পরবর্তীতে গতি পায় আবারও। মামলাটির রায় হয় 2018 সালের 8 ফেব্রুয়ারি পুরান ঢাকার আলিয়া মাদ্রাসায়। 332 পৃষ্ঠার রায়ে ঢাকা বিশেষ জজ আদালতের বিচারক আখতারুজ্জামান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার 5 বছরের সশ্রম কারাদণ্ড দেন। পরবর্তীতে হাইকোর্টে এসে যে সাজা হয়ে যায় 10 বছরের। এরপর এই জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার কারাগারে যেতে হয় বিএনপির নেত্রী খালেদা জিয়াকে।